তো হয়ে গেছে সব কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? সবাই সবাই ভালো আছেন। Welcome to M D Maruf official of my another blog. তো আজকে আমরা যাচ্ছি ওয়ার সিমেন্ট্রি, কিন্তু আমাদের কপালটাই খারাপ। আমরা গিয়ে দেখি ওয়ার সিমেন্ট্রি আজকে বন্ধ আর বৃষ্টি হয়েছে প্রচুর। তো আমরা সবাই দুষ্টামি করতে করতে যাইতেছি। তো গাইস ব্লগটা দেখতে থাকেন। ও
মনে করে দেখো সেই প্রথম সকাল, তোমায় নিয়ে হেঁটেছিলাম, সাথে ছিল মহাকাল। কল্পনা করে দেখেছো কি ছেড়ে এসেছি, তোমায় পেয়ে যেন প্রথম আমি চাঁদ দেখেছি। সেই চাঁদেরই মায়া তীব্র বিশ্বাসে তোমায় মনে পড়ে এখন প্রতিটি।
তো আপনাদেরকে প্রথমে বলছি যে আজকে বন্ধ, তো অনেক লোক আসছে, অনেক মানুষজন আসছে, সবাই চলে যাইতেছে। তো যে পরিমাণ বৃষ্টি, বৃষ্টির মধ্যে আমরা ভিজতেছি। তো এরপরে প্রচুর বৃষ্টি শুরু হয়েছে। তো আমরা এক জায়গায় গিয়ে দাঁড়ালাম, ওখানে অনেকক্ষণ দাঁড়ায় আছি, প্রায় এক ঘন্টার মতো। তো এখানে সবাই দুষ্টামি ফাইজলামি করতেছে, কেউ বৃষ্টির মধ্যে ফটোশুট করতেছে, তো ফাইমে দুষ্টামি করতেছে এখানে। তো গাইস দাঁড়ায় থাকলে তো হবে না, তো আমরা বাইরে গেলাম, বৃষ্টি একটু কমছে। তো প্ল্যান করলাম আজকে ঝালমুড়ি করব, বৃষ্টির মধ্যে ঝালমুড়ি সেরা হবে। তো আমরা চলে যাচ্ছি আমাদের বাসার দিকে। তো বাসার ওইখানে গিয়ে আমরা বাজার সদাই করব। আর গাইস যে পরিমাণ বৃষ্টি, মানে আজকে কুফা লাগছে। তো ব্লগটা দেখেন। তো হাঁটতে হাঁটতে দুষ্টামি করতে করতে আমরা চলে আসছি কাজের ডেয়ারিতে। তো কাজের ডেয়ারি থেকে আমাদের বাসা অল্প পাঁচ মিনিটের রাস্তা। তো এখানে আসলাম চটপটির দোকানে চটপটি নিতে। আর এখানে দেখেন অনেক অসহায় লোক বসে আছে, এই দুই তিনজন বসে আছে, দেখেন সবাই গরিব অসহায়। তো বৃষ্টির মধ্যে এক একজনের অবস্থা মানে পুরা কাহিল, যা বলার মতো না। তো গাইস আমরা বাজার সদাই করে নি, দেন দেখা হচ্ছে। তো এখানে আসি দেখি রফিক আর ওয়াহেদ দাঁড়ায় আছে। তো এরা বাইর হয়েছিল বৃষ্টির জন্য, আমাদের ওইখানে যাইতে পারে না। আর আমরাও কল দিয়ে বলছি না আসতে, ওইখানে ওয়ার সিমেন্ট্রি বন্ধ, এই জন্য আমরা আর ওদেরকে আসতে বলি না, বাসার এখানে থাকতে বলছি। তো ওরা এখানে ছিল। আর মিশকাতে দেখেন টমেটো পকেটের মধ্যে ভরে ফেলছে। এরা বৃষ্টির মধ্যে যে দুষ্টামি ফাইজলামি শুরু করছে, মানে একজনের একজনে ফানি মারতেছে, যে দুষ্টামি শুরু করছে, এমনিতেই বৃষ্টি। তো আমরা দুষ্টামি করতে করতে বাসায় চলে আসছি। আর আমাদের বাসা হচ্ছে পাঁচতলায়, এক একজনের অবস্থা খারাপ হয়ে গেছে। আমি আর মুক্তাসিম আগে চলে যাইতেছি, তো ওরা আমাদের পিছন পিছন আসতেছে, তো আমরা আগেই চলে আসছি। আর গাইস একটু ইগনোর করেন বাসাটা, মেসের বাসা তো জানেন আপনারা কিরকম, ব্যাচেলার ফোলা ফাইন তো জানেন কিরকম। আপনারা যারা ব্যাচেলার থাকেন তারাই বলতে পারবেন যে ব্যাচেলার কি অবস্থা ব্যাচেলার রুমের। তো মিশকাত আর ওয়াহেতে কাজ করতেছে, আমি ভিডিও করতেছি, আর বাদ বাকিরা সবাই যার যার মতো তার তার মোবাইল টিপতেছে। তো গাইস সব কাজ কাম আমাদের মিশকাতেই করে, বেশিরভাগ প্রায় কাজ মিশকাত করে। আর কারোর যদি কাজের লোকের প্রয়োজন হয় তো অবশ্যই মিশকাতকে নক করবেন, মিশকাতের সাথে যোগাযোগ করবেন, ও ভালোই কাজ করতে পারে, রান্না বাড়া সব কিছুই করতে পারে। তো গাইস এখানে দেখতেছি সজীবও কাজ করতেছে, মানে সবাই মোটামুটি হালকা পাতলা করছে, বাট আমরা দুই তিনজন ছাড়া আর মোটামুটি সবাই কাজ করছে। তো গাইস দেখতে থাকেন ব্লগটা। তো আমাদের সবকিছু শেষ, এখন মাখানো হচ্ছে। তো সবাই মাখতেছে, মানে শেষের দিকে সবাই হাত লাগাইছে, বাট আমি ছাড়া। তো গাইস এক একজনের যেভাবে খাইতেছে মনে হয় অনেক দিন ধরে খায় না। তো গাইস আজকের ব্লগটা এই জায়গায় করতেছি। যদি ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।